সুপ্রিয় কলা চাষি ভাই, আমরা কলা চাষের সাথে যারা সম্পৃক্ত আছি, বরাবর কলা যারা চাষ করি, এনারা বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হই, যেমন ডোগা মরে যাওয়া, পাতা পচে যাওয়া, হলুদ হয়ে যাওয়া, হঠাৎ করে মাথার বাইলটা, মেন শাখা যেটাকে বলি, এটা বন্ধ হয়ে যাওয়া এবং গাছের তুলনায় কাঁধিটা ছোট হওয়া, মোচা অর্ধেকটা বের হয়ে নানাবিধ সমস্যা আমরা কিন্তু সবসময় সম্মুখীন হয়ে থাকি। কারণ প্রাকৃতিক সমস্যা থাকবেই, প্রকৃতির সাথে যার বসবাস, প্রকৃতি থেকে কোনো সমস্যা হলে আসলে কিছু করার থাকে না। কিন্তু কিছু সমস্যা আমরা যদি প্রতিরোধমূলক ব্যবস্থা খুব আগে থেকে নিতে পারি, তাহলে এই সমস্যাগুলো আসলে হওয়ার কথা না। আর একটা কথা আপনাকে জানিয়ে যাই, আমরা বরাবর প্রতিকারের চেয়ে প্রতিরোধটা বেশি করব, তাতে আমি ভালো থাকবো, আমার ফসল ভালো থাকবে, বাড়তি টেনশন থেকে আপনি আমি মুক্ত থাকবো। এইরকম একটা বিষয় নিয়ে কথা বলবো। আমরা যারা কলা চাষ করি, কলার গাছ হঠাৎ করে গোড়া থেকে ফেটে যায় এবং খোলগুলো ছুটে ছুটে চলে যায়, পাতা হলুদ হয়ে গাছটা একটা সময় মারা যায় এবং এটা খুব দ্রুত ছড়ায়। এটা একটা কিন্তু ভাইরাসজনিত রোগ। এই রোগটা দেখেন যদি হয়, গাছের অবস্থাটা যদি আপনাকে দেখাই, এখান থেকে কেউ একজন হয়তো বা পরামর্শ দিয়েছিল এটা বেঁধে রাখো, আসলে বেঁধে রেখে খুব একটা লাভ হয় নাই। এই যে দেখেন সেগুলো ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে, ছাড়তে ছাড়তে দেখেন অলরেডি এই যে পাতাগুলো মরা শুরু হয়ে গেছে। এই যে যদি দেখাই, এই যে পাতাগুলো দেখেন। এরপরে আসেন এই পাশে যদি দেখাই, এই যে প্রায় গাছগুলো ধরে গেছে। এই যে এখান থেকে যদি আপনাকে দেখাই, গোড়ার অবস্থা দেখেন ধারাবাহিকভাবে হচ্ছে। এই যে দেখেন এটার পাতার অবস্থা দেখেন। এইখানে আরেকটা গাছ যদি আপনাকে দেখাই, এই যে দেখেন গোড়া থেকে পচে তারপর আস্তে আস্তে মরে যাচ্ছে। আসলে এই গাছগুলো আমরা কলা চাষ, একটা গাছ মানে এটা কিন্তু অত্যন্ত দীর্ঘমেয়াদী একটা ফসল। এক বছর পরে একটা কাঁধি আসবে, যদি গাছটা নষ্ট হয়ে যায় ওই জায়গাটাই আপনার লসের ভাগে পড়ে যায়। তাই আমরা যার বাগানে এখনও ধরে নাই সেও এই ব্যবস্থাপনাটা নেবেন এবং যার ধরে গেছে অতি দ্রুত এই ব্যবস্থাপনাটা নিতে পারেন। পার লিটারে হাফ গ্রাম টেবুকোনাজল, এটা টিল্ট হতে পারে, ক্যালাক্সিন হতে পারে, বা এই গ্রুপে টেবুকোনাজল আপনি যেই নামে ওষুধটা পান, আপনি এটা খুব দ্রুত প্রতি লিটার পানিতে হাফ গ্রাম এবং থিওভিট প্রতি লিটার পানিতে 1 গ্রাম, এটা আপনি মিক্স করে একদম গাছের পাতা থেকে গোড়া পর্যন্ত পরপর দুইবার, এক সপ্তাহ পরে পরে দুইবার আপনি ভিজিয়ে স্প্রে করে দেন। আশা করি যে গাছটা ধরছে পুনরায় নতুন করে কোনো গাছে ধরবে না। আর যদি বাগানে কোনো গাছে না ধরে থাকে তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনি এর ফল পাবেন, নতুন করে কোনো গাছে আপনার এই রোগটা ধরবে না। তবে এই রোগটা কেন হয় এটা আমরা জানি। দীর্ঘ সময় যদি একই জমিতে বারবার কলা চাষ করি, এই একটা হতে পারে। যদি চারাটা ওই বাগান থেকে আসে যেই বাগানে এই ধরনের সমস্যা ছিল, এবং যদি আপনার জমিনে কোনোভাবে ইউরিয়া সারটা আপনি বেশি দিয়ে ফেলেন, এটা কিন্তু ডিএপিতেও 30% ইউরিয়া থাকে। আমরা বলি যে আমি তো ইউরিয়া দেই নেই, কিন্তু ডিএপিটা তো দিয়েছেন। ডিএপিতেও যদি পরিমিত মাত্রায় যদি বেশি পেয়ে যায় তাহলে কিন্তু অতিরিক্ত রসের কারণে এই ফাটা রোগটা শুরু হয় এবং এখান থেকেই দেখবেন থলথলা একটা আঠা বের হয়, যেখান থেকেই গাছ নিজেকে ধরে রাখার ক্ষমতা হারায় ফেলে। তাই আশা রাখবো আমরা খুব দ্রুত আমার পরিদর্শনের মাধ্যমে আমার ফসল আমি রক্ষা করার একটু কৌশল করব। ধন্যবাদ।